দু হাজার চব্বিশে Raj চক্রবর্তী পরিচালিত রোমান্টিক ড্রামা Baabli মুক্তি পেতে চলেছে। ছবিটি বুদ্ধদেব গুহর Baabli উপন্যাস অবলম্বনে নামের সাথে যথাযথ মিল রেখেই তৈরি হচ্ছে। ছবির মুখ্য চরিত্রে অভিনয় করতে দেখা যাবে আবীর চ্যাটার্জি অ্যাজ অভিরূপ চৌধুরী এবং শুভশ্রী গাঙ্গুলি অ্যাজ দময়ন্তী ওরফে Baabli, যে অভির বসের স্ত্রীর বোনঝি, আইআরএস অফিসার। ছবিতে আরও দুটি মুখ্য চরিত্র রয়েছে। একটি হলো ঝুমা, যে বাবলির বান্ধবী, পেশায় এয়ার হোস্টেস, এবং বাবলির কাকা। যদিও এই দুটি মুখ্য চরিত্রে কে অভিনয় করছে তা এখনো জানা যায়নি। কাহিনী সংক্ষেপে, Abhi London School of Economics থেকে গ্র্যাজুয়েট এবং একজনের অধীনে কর্মরত। অন্যদিকে Baabli দিল্লির অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অর্থাৎ আইআরএস অফিসার হিসেবে জয়েন করছে। ঘটনাসূত্রে নাগাল্যান্ডের ডিমাপুর যাওয়ার পথে তারা একে অপরের সাথে প্রাকৃতিক সৌন্দর্যের আধারে রাত্রি যাপন করে। পরবর্তীতে আগমন ঘটে ঝুমা, যে বাবলির কলেজ জীবনের পরিচিত এক বান্ধবী এবং অভির পরিচিত। ঝুমার আগমনে অভি এবং বাবলির জীবনের আলাদা একটি মোড় নেয়। গল্পের এক পর্যায়ে ইম্ফল যাওয়ার সূত্রে বাবলির মনে সন্দেহ সৃষ্টি হয়। এরপর দ্বিধার অবসান ঘটিয়ে প্রেমের পরিণতি দিয়ে প্রেমকেন্দ্রিক এই উপন্যাসটি শেষ হয়েছে। উপন্যাসটি একটি জীবন দর্শন, যেখানে প্রাকৃতিক সৌন্দর্যের নিরিখে আবেগঘন প্রেমের আখ্যানে হেরে গিয়েও জিতে যাওয়ার একটি গল্প। সাহিত্য প্রেমীদের কাছে তা অজানা নয়। কাল্পনিক একটি চরিত্র ঋজুদার সৃষ্টিকর্তা বুদ্ধদেব গুহ বাংলার একজন বিখ্যাত ফিকশন রাইটার। তিনি পেশায় একজন চার্টার্ড অ্যাকাউন্টেন্ট এবং মিউজিশিয়ান। উনিশশো ছিয়াত্তরে আনন্দ পুরস্কারপ্রাপ্ত লেখকের কাহিনীগুলির মূল চরিত্র মূলত মধ্যবিত্ত মডার্ন পরিবারের অন্তর্ভুক্ত। Baabli বড় পর্দায় মুক্তি পাবে না ওটিটি প্ল্যাটফর্মে তা এখনও নিশ্চিত হয়নি, তবে আন্দাজ করা যাচ্ছে এটি একটি Series হতে চলেছে। প্রসঙ্গত, প্রায় দশ বছর পর আবীর চ্যাটার্জি এবং Raj চক্রবর্তী একই প্রজেক্টে কাজ করছেন। বোঝে না সে বোঝে না চলচ্চিত্রের পর একটি ছোট টিভি Series প্রলয় আসছে প্রজেক্টে কাজ করেছিলেন এবং প্রথমবারের মতো জুটি পাতে দেখা যাবে আবীর ও শুভশ্রীকে। যদিও ইন্দ্রদীপ দাশগুপ্তের একটি ছবিতে তাদের একসাথে জুটি বাঁধার কথা ছিল। উপন্যাসে এমন অনেক কাল্পনিক জগৎ রয়েছে যা বাস্তবের চেয়ে সিনেমা জগতে বেশি ভালো মানায়। সে কারণে হয়তো পরিচালক এমন একটি সাবজেক্ট বেছে নিয়েছেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।